আঠেরোশো বাষট্টি নাকি আঠেরোশো নব্বই? একশো তেত্রিশ বছর পেরিয়েও বিতর্ক পিছু ছাড়ছে না রাজ্যের এই প্রাচীনতম প্রতিষ্ঠানটির। শুক্রবার রাজ্যের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান উমাকান্ত একাডেমির প্রতিষ্ঠা দিবস। রাজ্যে আধুনিক শিক্ষার প্রসার শুরু হয়েছিল মহারাজা বীরচন্দ্র কিশোর মাণিক্যের যুগ থেকে। তার উদ্যোগেই শুরু হয়েছিল রাজ্যে আধুনিক সব শিক্ষা প্রতিষ্ঠানের গোড়াপত্তন। এর একটি অন্যতম নাম উমাকান্ত একাডেমী। মহারাজা নিজের সভার মন্ত্রী উমাকান্ত দাসের নামে আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠা করেন উমাকান্ত একাডেমির। বিতর্কে যেটি উনিশশো বাষট্টি সাল, একশো তেত্রিশ বছর পেরিয়ে গেলেও এই বিতর্কের সমাধান হলো না। গুগল সার্চের কল্যাণে এই বিতর্ক রীতিমতো স্থায়ী রূপ নিয়েছে। সরকারি হিসেবে উমাকান্ত একাডেমির প্রতিষ্ঠা আঠারোশো নব্বই সালে হলেও একাংশ গবেষকদের মতে এর প্রতিষ্ঠা আঠারোশো বাষট্টি সালে, যার সমর্থনে রয়েছে বেশ কিছু তথ্য প্রমাণও, যা বিতর্কটিকে সময় সময়ে উস্কে তোলে। যদিও এর সমাধানে কোনো সুরাহা খুঁজতে এখনো সরকারের কোনো উদ্যোগ দেখা যায়নি। বিদ্যালয়ের প্রাক্তনীদের সমিতি উমাকান্ত একাডেমি অ্যালামনির পক্ষে রাজ্যে উচ্চশিক্ষা দফতরকে চিঠি দিয়ে এই বিতর্কের সমাধানের আবেদন করা হয়েছে। এ নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে চলেছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মৃণাল কান্তি দেবরায়। তার গবেষণায় বিদ্যালয়ের প্রতিষ্ঠা আঠারোশো বাষট্টি সালে হয়েছে বলে বেশ কিছু তথ্য প্রমাণ রয়েছে। এইসব তথ্য প্রমাণের পর্যালোচনা করে কোনো সরকারি সিদ্ধান্ত না নেওয়া অবধি এই বিতর্ক চলবেই। এর মধ্যেই ঘটা করে পালিত হলো রাজ্যের এই প্রাচীন বিদ্যালয়টির প্রতিষ্ঠা দিবস।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা করেছি।
আমরা দেখতে পাচ্ছি এক অসাধারণ দৃশ্য।
স্কুলের ছাত্ররা পার্টিসিপেট করছেন, স্কুলের দিদিমণিরা পার্টিসিপেট করছেন।
উমাকান্ত একাডেমি অ্যালামনি রোডে উমাকান্ত একাডেমি একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে
আমাদের যে অনুষ্ঠান বেলা এগারোটায় আবার হবে, বেলা এগারোটায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা বসাকু প্রতিযোগিতা যারা করেছেন তাদের মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব আমাদের।
উমাকান্ত একাডেমির একশো
তারপর আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের কাছে, তাদের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা পেয়েছি।
চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবসের এই পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে, যারা আমাদের নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি উমাকান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিচিং স্টাফ টিচিং স্টাফ ছাড়া যারা আছেন তাদের সবাই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা প্রকাশ করি অ্যালুমিনির আমার যারা সদস্য আছেন, কর্মকর্তা আছেন তাদের সবাই প্রতি।
উমাকান্ত Academy একটি স্বপ্নের।
Thank you.